বর্তমান বাজারে লেবুর দাম ঊর্ধ্বগতিতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এবছর আমি এই প্রথম তরমুজ কিনলাম। আমি তরমুজ কিনে কখনো জিততে পারি না, তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। যেহেতু রমজান মাস ছিল আর মামুনিও চলে যাবে, তাই তরমুজ কিনলাম, মামুনির পছন্দের তরমুজ। আজকে ইফতারিতে ছিল চিকেন বিরিয়ানি, তরমুজ, শসা, লেবু, কাঁচা পেঁয়াজ, দধি আর ছিল মাঠা শরবত। এ দিয়ে আজকে আমরা ইফতারি করলাম। তারপরের দিন এই যে আমার মেয়ে ঘরে ডিম থাকলে তো তার মাথায় কাজ করে না, সে ডিম মশলাটা অনেক বেশি পছন্দ করে। আসলে ডিমের চাইতে মশলাটারই স্বাদ বেশি হয়, তাই ও মশলাটা অনেক বেশি পছন্দ করে দেখে ঘরে সব উপকরণই ছিল। আর যখনই ডিম দেখবে তখনই সে বলবে যে আমি আজকে ডিম মশলা খাবো। তা আমরা তিনজন মানুষ ছিলাম, আর যেহেতু আগে ইফতারি তো করে ফেলছি এই জন্য তিনটা ডিমই সিদ্ধ করা হয়েছে, বেশি ডিম আর করি নাই। যেহেতু ইফতারিতে অনেক কিছুই খাওয়া হয় প্রত্যেক দিন, তাই তিনটা ডিমই করা হয়েছে। আর মশলাটাতে যে এত মজা হয়, এত মজা কি আর বলবো। আর ওর হাতের মশলাটা এমনিতেই অনেক বেশি মজা হয়, জানি না ওর হাতে কি জাদু আছে। তো আজকে আবার ডিম মশলা খাইলাম, প্রায় ডিম মশলা খাওয়া হয়। এই রেসিপিটা হওয়ার পর থেকে সে ডিম মশলা ছাড়া কিছু বোঝেই না। আর এটা ছিল ঈদের পরের দিন। ঈদের পরের দিন হাঁসের মাংস রান্না করছিলাম, বোন হাঁস কিনে আনছিল। আর হাঁসটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, অনেক মাংস হয়েছে হাঁসটায়, আর মজাও ছিল অনেক। আমার জীবনে আমি এ পর্যন্ত মনে হয় দুই তিনটা হাঁস রান্না করছি, কিন্তু এই হাঁসটার মতো মজা আমি কখনো খাই নাই আগেও অন্য কোথাও। তারপরে ঈদের দুই তিন দিন পরে মামুনি চলে যাচ্ছে, ওকে দিয়ে আসতে যাচ্ছি। এই যে মা মেয়ে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আসলে এই আসা যাওয়ার নিয়মটা যে কত কঠিন তা যে বিদায় দেয় সেই বোঝে। বিদায় দেওয়াটা কিন্তু অনেক কষ্টের বিদায় নেওয়ার চাইতে। তো বাসার থেকে নামতে না নামতেই আমরা গাড়ি পেয়ে গেলাম, তো চলে আসলাম এই যে ফেরিঘাট মোরেলগঞ্জে। আর এখন ছিল একেবারে ভর দুপুরের পর, প্রায় সাড়ে তিনটে বাজে এখন। আর প্রচণ্ড পরিমাণে গরম, মানুষজন একেবারে ঘরবন্দি। তো আমরা ফেরিঘাটে চলে আসছি। ফেরিঘাট একদম ফাঁকা ছিল। এই যে মেয়ে আগে আগে যাচ্ছিল আর আমি পিছনে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ফেরি এখনও এপারে আসে নাই, ফেরি ওপারেই আছে মাঝ নদীতে। ফেরি পারানোর পরে মামুনিকে একটা আইসক্রিম কিনে দিলাম, কারণ উনি ওদিন বলছিল আইসক্রিম খাওয়ার কথা, খাওয়াতে পারি নাই। এজন্য যাওয়ার সময় বললাম এখন খেয়ে নাও, নাহলে তো আমার মনের ভিতরে আবার উতাল পাতাল করবে যে আইসক্রিম খাওয়াই দিতে পারলাম না। অবশ্য সব সময় সে খায়, এখন গরম যেহেতু তার আইসক্রিম ছাড়া কিছু চলবেই না অন্য কিছু। আর আমি আসার সময় কিছু বাসার জন্য জিনিসপত্র নিয়ে আসছিলাম আমার সেলাই কাজের জন্য। এখন তো অধিকাংশ আপুরা এবং মেয়েরা ই করে প্যান্টে এলাস্টিক দিয়ে পরে পাজামায়, এজন্য এলাস্টিকটা আমার বেশি লাগে। একটা মাস্ক নিয়ে আসছি, একটা ডাল ঘুটুনি আর সুতা নিয়ে আসছি। এই কালারটা এখানে আমি মিলাতে পারছিলাম না, এই জন্য।
নিয়ে আসছি। আজ এ পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।